গাজীপুর ইউনিয়ন বিএনপির প্রস্তুতি সভা ছিল গাজীপুর গ্রামে, কিন্তু আল্লাহর বিশেষ রহমতে না যে এই ঘরে যারা আছেন সবাইকে, আমরা সবাই বিএনপির লোক, একই পথের লোক, একই মতের লোক। তা আমরা কেন বিএনপি করি? বিএনপি করে আমাদের কি গাড়ি বাড়ি করে দিবে? দিবে না। কিন্তু আপনাকে ব্যক্তিগতভাবে গাড়ি বাড়ি মানে এত কিছু করে দিবে না। তাহলে আমরা সর্বপ্রথমে আমি আমার সম্পত্তি যাতে নিরাপদে থাকে, আমার মান সম্মান যদি থাকে, টিকে থাকে সমাজে, আমি যদি পুলিশের কাছে হয়রানির শিকার না হই, আমি যদি কোর্ট কাছে, আমরা বিএনপি করি। এবং প্রত্যেকটা মানুষ, আমার যুবক ভাইরা যারা আছে তাদের চাকরিকে আমাদের সমাবেশকে সফল করার জন্য আমরা এই যে প্রস্তুত সভা এসেছিলাম, বাইরে প্রোগ্রাম করতে পারিনি, তো আমরা ভিতরেই প্রোগ্রাম করলাম। আপনারা যারা উপস্থিত আছেন আপনাদের কাছে একটা বিশেষ বার্তা দিতে চাই। বিশেষ বার্তা দিতে চাচ্ছি এই কারণেই, সারা বাংলাদেশে আওয়ামী স্বৈরাচারী সরকারের পতন হয়েছে। পতন হওয়ার পর একটা অন্তর্বর্তী সরকার এদেশে প্রতিষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠান না, এই প্রতিষ্ঠানগুলোকে একটা ভালো জায়গায় নিয়ে আসার জন্য সংস্কার চলছে। তাহলে 31শে ডিসেম্বরের পর নির্বাচনী রোডম্যাপ দেবে। সেই নির্বাচনী রোডম্যাপে অলরেডি বাংলাদেশের জনগণ উঠে গেছে। একটা কথা বলতে চাই যে আগামী দিন গাংনী উপজেলায় মেহেরপুর 2 আসনে বিএনপি জিতবে, এটা আমি আশাবাদ ব্যক্ত করছি। আমি সাথে সাথে একটা কথা বলতে চাচ্ছি, যাকে মনোনয়ন দেবে সেই হবে। কিন্তু ঘটনা আছে, ঘটনাটা হচ্ছে এরকম যে আমরা এই মুহূর্তে যারা আছি, আপনারা গাজীপুরে এই প্রোগ্রামে যারা আছেন, যারা নাই তাদের প্রতি আহ্বান, গাংনী উপজেলায় পুলিশ বলেন, বিভিন্ন অফিস আদালত বলেন, মানে কোর্ট কাছারি বলেন, তারপরে আপনার চাকরির যে বিষয়টা আছে, বিভিন্ন জায়গায় আদম ব্যাপারের যে হয়রানি বলেন, যোগাযোগ করবেন। বাবলু চেয়ারম্যান আন্তরিকভাবে আপনাদের সাথে থেকে এই বিষয়ে সুরাহা হয়েছে। এখন 5 তারিখের মানে যে হাসিনার পতন, হাসিনার পতনের পর মানে কাজ করার সুযোগ ছিল না। বিভিন্ন প্রতিষ্ঠানগুলা আওয়ামী লীগের মানে সারা মানে গ্রামে গ্রামে আওয়ামী লীগের কিছু চামচা চামুন্ডা ছিল। এই চামচা চামুন্ডাদের কথা মতো পাবলিককে হয়রানি করতো, সেই হয়রানি কিন্তু বন্ধ হয়েছে। এখন আমাদের বাবলু চেয়ারম্যান আছে, আমাদের নেতা, আপনারা সে যখন আপনাদের আহ্বান করবে আপনারা তার ডাকে সাড়া দিবেন। আর আপনাদের যে কাজ হোক, যে কাজ হোক, যে কোনো ধরনের সহযোগিতা হোক, আমি বিশ্বাস করি যে বাবলু চেয়ারম্যান আপনাদের সমস্যা দেখবে। যদি সে না পারে, তাহলে আমরা সবাই মিলে আমরা কাজীপুর ইউনিয়নের মানুষের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। এই ক্ষেত্রে আপনাদের প্রতি আহ্বান রাখবো যে আপনাদের আমাদের প্রতি যে আপনাদের দাবি আমরা দিয়ে গেলাম, আমাদের দাবি আপনাদের প্রতি, আপনারা আমাদের দাবি আমাদের সংগঠনের সাথে থাকবেন। এবং একটা কথা বলতে চাই, রাজনীতির পরিবর্তন হচ্ছে ধীরে ধীরে ধীরে, প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে। মানে আগে আমরা দেখেছি টাকায় মনোনয়ন কেনা, টাকায় পদ কেনা, এখন কিন্তু সেই অবস্থা নাই। এখন কিন্তু তারেক রহমানকে দেশে ফিরতে হবে, আমাদের 60 লক্ষ মানুষের মামলা আছে, মামলা প্রত্যাহার করতে হবে, তারেক রহমানকে প্রধানমন্ত্রী করতে হবে। সেই ক্ষেত্রে মাঠে ঘাটে মানুষের সাথে যে থাকবে আগামী দিনের নমিনেশন সে পাবে, এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হোক এদেশের মানুষের, আল্লাহ হাফেজ। তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক।